Hello friends, good morning. Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার 13 মাস ছেলের খাওয়া দাওয়া, ঘুম বা রেসিপি, আর ও কীভাবে সারাদিন কাটে সে সমস্ত কিছু। চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সকালে ঘুম থেকে উঠে আমি মুখ হাত পা একটু মুছিয়ে দিচ্ছি। আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পাবেন যে আমি আমার ছেলের মুখ চোখগুলো কটন বল আর কটন টিস্যু দিয়ে আমি পরিষ্কার করি। আপনাদের কাছে এই কটন বল বা কটন টিস্যু যদি না থাকে তাহলে সুতির নরম যে কাপড়গুলো হয় সেই কাপড়গুলো গরম পানিতে ভালো করে ভিজিয়ে চেপে নিয়ে মুখ চোখ এগুলো মুছিয়ে দেবেন। ওই যে টিস্যুগুলো হয় ওই টিস্যুগুলো ইউজ করবেন না, ওই টিস্যুগুলো ইউজ না করাই ভালো। তারপরে আমার ছেলের দাঁতটা একটু ব্রাশ করে দিচ্ছি আর জিভটাকে একটু পরিষ্কার করে দেবো। ওই টিস্যুগুলোতে কেমিক্যাল থাকে, ওগুলো সাধারণত যখন দেখবেন খুব প্রয়োজন রাস্তাঘাটে বার হচ্ছেন তখনই ব্যবহার করবেন। বাচ্চারা খাবার খেতে খেতে যদি হঠাৎ করে খাবার খাওয়া থামিয়ে দেয় বা বমি করে তাহলে বাচ্চার জিভটা অবশ্যই দেখবেন। আমার ছেলের জিভটা নোংরা হয়েছিল, ও বমি করছিল জ্বর হওয়ার পর থেকে জিভটা পরিষ্কার করে দেওয়ার ফলে খাবার রুচিটা দেখছি এখন অনেকটাই ফিরেছে। আমি সকালে সুজি রান্না করে নিয়েছি। আমার সুজি রান্না তো আপনারা দেখেছেন, আমি ঘি বা বাটারে সুজিটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে একেবারে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিই এবং পর্যাপ্ত পানি দিয়ে দিই, দিয়ে খুব ভালো করে নরম করে সিদ্ধ করি। এবার এই সিদ্ধ সুজির সাথে আমি একটু বাদাম গুঁড়ো আর একটা কলা আর একটু ফর্মুলা মিল্ক অ্যাড করেছি। হয়তো বোঝা যাচ্ছিল না, আসলে সুজির সাথে কলা না দিলে আমার ছেলে ঠিক খেতে চায় না। ওকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। এবার ওর ড্রেস আমি চেঞ্জ করিয়ে দিলাম, একটা হালকা সোয়েটার পরিয়ে দিয়েছি আর ভিতরে আমি লেয়ারে জামা পরিয়েছি। যদি দেখি গরম লাগছে তাহলে সোয়েটারটা খুলে দেবো। আমাদের বাড়িতে একটু বেশি ঠান্ডা, আর আমাদের বাড়িতে যেহেতু অনেক গাছপালা আছে তো খুব হাওয়া দেয়, সেই জন্য আমি ওপর দিয়ে সোয়েটারটাকে ওকে পরিয়ে রাখি। ও আমার সাথে তখন একটু খেলছিল। যখন 10:30 বাজে ওর জন্য আমি আরেকটা ব্রেকফাস্ট বানাচ্ছি। আমার কাছে ওটসের গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই আমি একটু ওটসকে ড্রাই রোস্ট করে নিলাম। এবার আমি কটা পালং শাকের পাতা নিয়ে নিয়েছি, এই পালং শাকের পাতাগুলোকে একটু ভাপিয়ে নেব। আমার শাকটা ভাপানো হয়ে গেছে। এবার আমি মিক্সির একটা বাটিতে এটা দিয়ে দিয়েছি। তারপরে একটু ধনে পাতা, একটু আদা আর ওই যে ওটসটা ড্রাই রোস্ট করে গেছিলাম এটাকে খুব ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমার ছেলে খাবার যেহেতু খেতে চাইছে না খুব একটা, এখন অল্প একটু খাচ্ছে, কিন্তু আগের মতো আর খাবার খাচ্ছে না জ্বর হওয়ার পর থেকে। তাই ও যে ধরনের খাবারগুলো পছন্দ করে বা নতুন নতুন টেস্টি টেস্টি ওকে খাবার বানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি একটা ছিলা মতো বানিয়ে নিলাম। এই ছিলাটার ওপরে আমি পনির গ্রেট করে আমি দিয়ে দিয়েছি। মানে এটা আমি একটা স্পিনাচ ওটস, ধনেপাতা আর পনিরের একটা চিল্লা করে আমার ছেলেকে দেওয়ার চেষ্টা করছি, যদিও খায়, কিন্তু আমার ছেলে অন্যান্য যে প্যানকেক বা চিলাগুলো দিই তার থেকে এটা অনেক বেটার খেয়েছে। আর তার সাথে একটা কমলা লেবু। এখন তো শীতের সময়, শীতের সময় কমলা লেবু প্রচুর অ্যাভেলেবেল পাওয়া যায়। আর তাছাড়া কমলা লেবু এখন খুব মিষ্টি হয়, তাই অবশ্যই বাচ্চাকে খেতে চাইলে কমলা লেবু দেবেন। আমার ছেলেকে আমি প্রায় ও একটা গোটাই প্রায় কমলা লেবু খেয়ে নেয়, কয়েক কোয়া হয়তো খেতে পারে না। কমলা লেবুটা বেশ পছন্দ করছে। আর কমলা লেবুতে যেহেতু ভিটামিন সি থাকে, তাই খুব ভালোই খাচ্ছে। দেখলেন ও চিলাগুলো সব শেষ করতে পারেনি, কিন্তু বেশ খেয়েছে। তারপর ওর জন্য দুপুরে খাবার বানাবো। রাঙা আলু, কুমড়ো, গাজর, বিনস, সিম আর পালং শাক নিয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে মাছ নিয়ে নিয়েছি। আজকে সব জিওল মাছ পাইনি, একটা জিওল মাছ, দুটো ট্যাংরি মাছ আর একটা এমনি মাছ নিয়েছি, ছোট বাটা মাছ। এখানে পেঁয়াজটা একটু ভেজে ওই জিরে, একটু ধনে, একটু হলুদ, একটু নুন দিয়ে পেঁয়াজ মশলা করে নিয়ে তারপরে মাছটাকে দিয়ে দিলাম। এটা আমি রাতেরও রান্না করে রাখছি। আমার ছেলে রাতে খিচুড়ি খেতে চাইছে না, যদি মাছের ঝোল দিয়ে ভাতটা খায়, মাছের ঝোলটা বেশ একটু পছন্দ করছে। আর সবজিতেও সেম ওরকম মশলা দিয়েছি, আর পেঁয়াজটা ডেলি বেসিসে অ্যাড করছি। আমার যিনি হেল্পিং হ্যান্ড চাচি আসছেন না, তাই আমার ছেলের জামা কাপড়গুলোকে সব মেশিনে আমি দিয়ে দিয়েছি। আমার কাঁচা হয়ে গেছে রান্না করতে করতে। এবার আমি এগুলোকে সব বার করে নেবো এবং ছাদে গিয়ে রোদে, কড়া রোদে মেলে দিয়ে আসবো। আপনাদের বাচ্চারা যদি খেতে না চায় তাহলে বাচ্চারা যে ধরনের খাবার খেতে পছন্দ করে বা নতুন নতুন কোনো খাবার ট্রাই করে দেখবেন। আমি ছাদে সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আধ ঘন্টা পর তুলে নিয়ে চলে যাবো। আর আমার ছেলে এদিকে খেলা করছিল, ছেলেকেও নিয়ে এসেছিলাম আমি। তারপরে ওকে আমি তেল মাখিয়ে দেবো। তেল মাখানোর পরে স্নান করিয়ে দেবো। অয়েল ম্যাসাজটা কিন্তু আমি প্রত্যেক দিনই ওকে করার চেষ্টা করি। বাচ্চাকে প্রত্যেকদিন অয়েল ম্যাসাজটা করার চেষ্টা করবেন, অন্তত একবার, আর সম্ভব হলে দিনে 2-3 বার। আমি প্রত্যেকদিন একবার ডেলি বেসিসে অয়েল ম্যাসাজ করি। আর অয়েল ম্যাসাজ করার অনেক উপকারিতা আছে। ঠিক ওয়েতে অয়েল ম্যাসাজ করলে বাচ্চার দেহে যে রক্ত সঞ্চালন সেটা খুব ভালো হয়, স্কিনে একটা গ্লো দেয়, স্কিনটা খুব ভালো ময়েশ্চারাইজ হয়। আর শীতকালে যে তেলে আপনি ম্যাসাজ করবেন, হাতে তালুতে ভালো করে তেলটা ঘষে গরম করে তারপরে ম্যাসাজ করবেন। আর আমার ছেলেকে আমি কিন্তু প্রত্যেক দিনই স্নান করাই। স্নান করানোর আগে ওর জামা কাপড় যেগুলো পরাবো আমি সব এরকমভাবে রেডি করে রেখে দিই, আর তারপরে ওকে স্নান করাতে নিয়ে যাই। আর এখন ঈষদুষ্ণ গরম পানিতে স্নান করাই। স্নান করানোর পরে আমি বাচ্চার গায়ে একটু হাওয়া লাগাই না বা ওকে খালি গায়ে খুব কম রাখার চেষ্টা করি। জানালা দরজাটা বন্ধ করে দিই। বাচ্চাকে যদি স্নান করানোর পর অনেকক্ষণ খালি গায়ে রেখে দেন বা গায়ে যদি হাওয়া লাগে তাহলে কিন্তু বাচ্চা ঠান্ডা লেগে যাবে। তাই স্নান করানোর আগেই সমস্ত জিনিস রেডি করে রাখবেন। স্নান করার পরে এটা খুঁজবেন না, ওটা খুঁজবেন না, তাহলে বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। আমার ছেলে চুলটাকে আমি ভালো করে শ্যাম্পু করে দেবো। আর ও তো স্নান করতে খুব পছন্দ করে, আর সেই জন্য ওকে আমি স্নানটা করিয়েও দিই। আপনাদের বাচ্চা যদি স্নান করতে পছন্দ করে তবেই স্নান করাবেন। যদি দেখেন স্নান করতে পছন্দ করছে না, স্নান করতে ইরিটেট করছে, তাহলে আপনি যেরকমভাবে স্নান করান সেরকমভাবেই স্নান করবেন। তারপরে আমি ওকে ভালো করে শ্যাম্পু করে দিলাম। আর শ্যাম্পু প্লাস বডি ওয়াশ আমার একটাই। আমি খুব ভালো করে তেলটা উঠিয়ে দিচ্ছি। আমার ছেলেকে তেল মাখিয়ে দিলে কিন্তু আমি তেলটা উঠিয়ে দিই না, তেলটা চিপচিপে হয়ে যায়, ও একটু অস্বস্তি বোধ করে। আর এদিকে আমি ওকে শ্যাম্পু মাখিয়ে দিয়েছি, শ্যাম্পুটা জিভে করে করে খাওয়ার চেষ্টা করছে। আমি তখন অতটা খেয়াল করিনি, আমি ভিডিওতে এডিটিং করতে গিয়ে দেখছি যে বাবু শ্যাম্পুটা, তারপর দেখছি একটু একটু করে খাওয়ার চেষ্টা করছে।
তারপরে আমি ওর মানে শ্যাম্পুটা কিন্তু যখন করিয়ে দেবেন তখনও আলতো হাতেই শ্যাম্পু করিয়ে দেবেন এবং খুব ভালো করে পানি দিয়ে গাটা ধুয়ে দেবেন, যেন শ্যাম্পুর কোনো অংশ গায়ে না লেগে থাকে। আমি ওকে খুব ভালো করে শ্যাম্পুটা করিয়ে দিয়েছি। আর আমার এই বাথটাবটা যেহেতু পানিটা ড্রেন আউট করা যায়, তাই আমি পানিটা বার করে দিয়ে থাকি এদিকে, আর ওর মাথাটা আমি ভালো করে আগে মুছিয়ে দিই। আর আমি এরকম মানে ছোটো ছোটো রুমালগুলো ইউজ করি। ও একেবারে নিউবর্ন অবস্থা থেকেই আমি এগুলো ইউজ করি, এখনও পর্যন্ত ইউজ করছি। আমি ওই একসাথে একটা সেট কিনে নিয়েছিলাম 5টা, আর এই স্যাডেলগুলো 3টে কিনে নিয়েছিলাম। স্যাডেলগুলো আমি জড়িয়ে দিই, আর ঘরে গিয়ে স্যাডেলটা চেঞ্জ করে আরেকটা স্যাডেল দিয়ে দিই, তাহলে স্যাডেলটা ঠান্ডা হয় না। আর এই স্যাডেলগুলো যেহেতু মাসলিনের স্যাডেল, গায়ে খুব একটা মোছার প্রয়োজন পড়ে না, মানে পানিগুলো আপনি অবজার্ভ করে নেয়। তারপরে আমি ভালো করে সেটাফিলের লোশনটা ম্যাসাজ করে দিয়েছি, একটা প্যান্ট পরিয়ে দিলাম। আর আমি দেখুন এইভাবে লেয়ারে জামা পরাই। প্রথমে একটা মানে যে এক্সাইজ গেঞ্জি যেগুলো বলা হয়, একদম টি শার্টগুলো, সেগুলো পরিয়ে দিই, তার উপরে জামা পরাই। বিকেল হলে তার উপরে একটা জামা পরিয়ে দিই, আর সন্ধ্যাবেলা যদি খুব শীত করে তার উপরে একটা রম্পার বা সোয়েটার পরিয়ে দিই, আর না হলে আর কিছু পরানোর প্রয়োজন পড়ে না। তারপরে আমি ওকে যে ভিটামিন D3 আছে, ভিটামিন D3টা খাইয়ে দেবো। আর ওর 1 বছর বয়স হয়ে গেছে, আর D3 দেওয়ার প্রয়োজন নেই। আসলে D3টা আমার কাছে রয়ে গেছিলো, তাই ডাক্তারকে জিজ্ঞেস করলাম যে খাওয়ানো যাবে, উনি বললেন যে কি খাইয়ে বেকার বেকার ফেলে দেবে, খাইয়ে শেষ করে দাও, কিন্তু আর খাওয়ানোর প্রয়োজন নেই। 1 বছর মিনিমাম বাচ্চাদের ভিটামিন D3টা দিতেই হয়। আর অবশ্যই আপনারা বাচ্চাদের D3টা দেওয়ার চেষ্টা করবেন, আর সেটা রোদ থাকতে থাকতেই দেওয়ার চেষ্টা করবেন। ভিটামিন D3 রোদ থাকতে থাকতে দিলে খুব ভালো অবজার্ভ হয় শরীরে। আমি D3টা খাইয়ে দিয়েছি, এবার কিন্তু ও ঘুমাবে। আমার ছেলের 1 বছর হওয়ার পর থেকে ঘুমের রুটিনটা দেখছি খুব ভালো হয়ে গেছে, নাহলে মাঝখানে যে কি বিরক্ত করতো ঘুম নিয়ে, একেবারেই ঘুমাতে চাইতো না। আমি তারপরে বিছানাটা রেডি করে দিয়েছি, একটু বেস্ট ফিট করবে আর ও ঘুমিয়ে যাবে। একবারে মাম মাম করছে, খাবার এখন মানে ওর খাবার মানেই ওর কাছে এখন মাম। তারপরে একটুখানি 2 মিনিট মতো, তারপরে ও ঘুমিয়ে যাবে। ওকে একটু পানিও আমি খাইয়ে দিই, ও ঘুমিয়ে গেছে। এবার ও যে ঘুমিয়ে আছে এই সময়টা আমি সমস্ত কাজ করে নিই। এই সময়টা ও 1 ঘন্টা ঘুমায়। আর যদি ও স্নানের আগে ঘুমায় তাহলে 1 ঘন্টা ঘুমাবে, বা স্নানের পরে হলে 1 ঘন্টা। তারপর ঘুম থেকে উঠে গেছে, আমি ওর খাবার নিয়ে চলে এসেছি। দেখলেন ওর ভাতটা দেখুন শক্ত শক্ত আছে, আমি আর চটকে দিচ্ছি না, হাতে করে যে চটকে দিই সেই ভাতটাই ও খেয়ে নেয়, এটা পছন্দ করছে। না হলে শুধু বমি করে দিচ্ছিল, মানে আঠালো হয়ে যাচ্ছিলো গ্লাসে করে মাখিয়ে দিলে। দেখুন খাবারটা আলহামদুলিল্লাহ ফিনিশ করে নিয়েছে। তারপরে ওইদিকে ব্যালকনিতে একটু খেলা করছিল, আর আমি আমার খাবারটা খেয়ে নিয়েছি। তারপরে ও আবার 1 ঘন্টা ঘুমিয়েছিল। মানে বিকেলবেলাটা খাবার পরে যদি 1 ঘন্টা ঘুমায় তাহলে খুব ভালো, আর না হলে সন্ধ্যেবেলা 1 ঘন্টাও ঘুমাচ্ছে। ঘুম থেকে এখন উঠে পড়েছে। তারপরে সন্ধ্যাবেলাটা আমরা এদিকে চিকেন পকোড়া, মুড়ি চা এগুলো খেয়ে নিলাম আগে, তারপরে বাবুকে খাবারটা দেবো। ও যেহেতু একটু আগে ঘুম থেকে উঠলো, তাই ঘুম থেকে উঠেই ওকে আমি খাবার দিই না। ওর খাবারে সব রেডি করে রেখেছি। আমি এখানে একটু ফর্মুলা মিল্ক গুলিয়ে নিলাম। তারপরে এতে আমি দেবো মুড়ি আর মাখানা। মাখানাটা এখন বেশিই দিচ্ছি আর মুড়িটা একটু কম দিচ্ছি।
2 চামচ মাখানা দিয়ে দিলাম, আর ওই হাফ চামচ মতো মুড়ি দিয়ে দিয়েছি। তারপরে এটা খুব ভালো করে মিক্সড করে আমার ছেলেকে এটা আমি খাইয়ে দিয়েছি। তারপরে ওর জন্য রাতের খাবার আবার দিয়েছি। দেখুন দুপুরে যে তরকারিটা ছিল সেই তরকারিটাই আমি ওকে রাতে দিয়েছি, শুধু মাছের ঝোলটা দিয়েছি, মাছটাও খেতে পারবে না কাঁটা বলে। আর আমার ছেলে সেটা দিয়েই ভাত খেলো। কিন্তু এর আগে ওকে আমি খিচুড়ি অফার করেছিলাম, কিন্তু খিচুড়িটা একেবারেই খেলো না, বমি করে দিচ্ছিল, বমিও করে দিল। ভাগ্যিস আমি মাছের ঝোলটা রেখেছিলাম, শুধুমাত্র মাছের ঝোলটা দিয়ে ও যে কটা ভাত দিয়েছিলাম ভাত কটাকে পুরো ফিনিশ করে দিয়েছে। মানে ও একটু আমাদের মতো করে খাবার খেতে চাইছে, খিচুড়িটা একেবারেই ও খেতে চাইছে না। ও খেতে চায়নি বলে আমি কিন্তু ছাড়িনি, আমি ওকে অন্য খাবার অফার করলাম। আপনারা বাচ্চাকে এইভাবেই খাওয়ানোর চেষ্টা করবেন।
হ্যাঁ, মশারিগুলো ছিঁড়িস না
তারপর ওপরে নিয়ে চলে এসেছি, ওকে আমি পুরো পরিষ্কার করে আবার ভালো করে অয়েল ম্যাসাজ করে দিয়েছি।
বেটা।
তারপরে আমি ওকে নাইট ড্রেসটা করে দিয়েছি। একদিন নেক্সট ভিডিওতে আমি ওর রাতের স্কিন কেয়ার এবং রাতের রুটিনটা শেয়ার করবো।
পালেস পালেস আল্লাহ দাও গা।
এই ভিডিওতে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে। আর আমি এই ধরনের রম্পারগুলোই ওকে পরিয়ে ঘুম পাড়াই, কারণ আমি রাতের বেলায় যে কত বড় গায়ে ব্ল্যাঙ্কেট দিয়ে দিই আর ওর ব্ল্যাঙ্কেট বারবার সরিয়ে দেয়।
ক্যাডবেরি দেয়নি।
আর এখন একটু ঘুমানোর আগে আব্বুর সাথে একটুখানি কুস্তি করবে, আব্বুর সাথে একটু খেলা করবে, ওর আব্বু একটু আদর করে দেবে, তারপরে ও ঘুমাবে। আর রাতের ঘুমটাও খুব ভালো হয়, 10টা 10:30 নাগাদ ঘুমিয়ে যায়, তারপর আবার সেই ভোরের দিকে ওঠে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তবে একটি লাইক করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
আল্লাহ আল্লাহ দাও, আল্লাহ দাও।
কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন।
হ্যাঁ, গুড বয়।
যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন।
আমার সোনা পাখি, ঘুমিয়ে পড়।
ধন্যবাদ।